Ana's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো খুবই কম উপকরণ দিয়ে ব্রেড মিল্ক কেক। এই মিল্ক কেক বানানোর জন্য আমি চার পিস পাউরুটি নিয়েছি। পাউরুটিগুলো হাত দিয়ে এইভাবে টুকরো করে মিক্সি জারের মধ্যে দিয়ে ভালো করে গ্রাইন্ড করে নেব। ভালো করে গ্রাইন্ড করে নিয়েছি। এরপর একটি প্যানের মধ্যে নিয়ে ভালো করে ভেজে নেব। হালকা রং আসা অবধি ভেজে নিতে হবে। হালকা রং ধরে এসেছে, এখন একটি বাটির মধ্যে তুলে রাখবো। ওই প্যানের মধ্যে হাফ কাপ চিনি ও ওয়ান টেবিল স্পুন জল দিয়ে ক্যারামেল তৈরি করে নেব। ভালো করে নাড়াচাড়া করে ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ক্যারামেলটা প্রায় তৈরি হয়ে এসেছে। এরপর এক কাপ দুধ দিয়ে দিব। ভালো করে দুধের সাথে ক্যারামেলটা মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়ে ব্রেড ক্রামসটা দিয়ে দিব। এই সময় গ্যাসের ফ্লেম লোতে রেখে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিল্ক কেকের স্বাদ বাড়ানোর জন্য আরও থ্রি টেবিল স্পুন গুঁড়ো দুধ দিয়ে দিব। গুঁড়ো দুধের সাথে মিশ্রণটা ভালো করে মিশিয়ে নেব। এখন নামানোর সময় ওয়ান টেবিল স্পুন ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নিব। আমার রেসিপিটা ফলো করে আপনারা খুবই সহজে ব্রেড মিল্ক কেক বাড়িতেই বানিয়ে নিতে পারবেন।
ঘি দেওয়ার পর প্যানের গা ছেড়ে আসবে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আমি একটি বাটির মধ্যে বাটার পেপার লাগিয়ে নিয়েছি। এরপর এই মিশ্রণটা দিয়ে দেব। এই ব্রেড মিল্ক কেক খেতে কিন্তু অসাধারণ হয়। স্প্যাচুলা দিয়ে এইভাবে সেট করে নেব। এরপর দু ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিলাম। এখন কয়েকটি ড্রাই ফ্রুটস চপ করে নেব। আমি এখানে কয়েকটি কাঠবাদাম ও কয়েকটি কাজু নিয়েছি। ফ্রিজ থেকে বার করে ডিমোল্ড করে নেব। এখন ছুরি দিয়ে এইভাবে কেটে নিচ্ছি। এখন উপর থেকে চপ করে রাখা বাদাম ছড়িয়ে দিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি, খুবই টেস্টি ব্রেড মিল্ক কেক। একটি মিল্ক কেক আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। আজকের ভিডিও দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।